শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কিত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন চাকরির পরীক্ষা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবং চাকরির ভাইভায় এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কত তারিখে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন? 1971 সালে 27শে মার্চ তিনি চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালের 27শে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কোন সেক্টরের কমান্ডার ছিলেন? ১ নং সেক্টর। মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১ নং সেক্টরের কমান্ডার ছিলেন। ১ নং সেক্টর সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে ফেনী নদী থেকে চট্টগ্রাম, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি এবং ফেনী পর্যন্ত ছিল ১ নং সেক্টর। 1971 সালের এপ্রিল থেকে জুন পর্যন্ত এই সেক্টরের কমান্ডার ছিলেন মেজর জিয়াউর রহমান এবং জুন থেকে ডিসেম্বর পর্যন্ত কমান্ডার ছিলেন মেজর রফিকুল ইসলাম। এই সেক্টরকে ৫টি সাব সেক্টরে বিভক্ত করা হয়েছিল। মুক্তিযুদ্ধ অবদানের জন্য জিয়াউর রহমানকে কোন উপাধি দেওয়া হয়? বীরউত্তম। মুক্তিযুদ্ধ অবদানের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বীরউত্তম উপাধি দেওয়া হয়। জিয়াউর রহমান সার্ক গঠনের প্রস্তাব করেন কত সালে? 1980 সালে। জিয়াউর রহমান সার্ক গঠনের প্রস্তাব করেন 1980 সালে। খাল খনন কর্মসূচি গ্রহণ করেন কে? জিয়াউর রহমান খাল খনন কর্মসূচি গ্রহণ করেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান গণশিক্ষা কর্মসূচি গ্রহণ করেন কবে? 21শে ফেব্রুয়ারি 1980 সালে। জিয়াউর রহমান গণশিক্ষা কর্মসূচি গ্রহণ করেন 21শে ফেব্রুয়ারি 1980 সালে। জিয়াউর রহমান কবে রাষ্ট্রপতি হন? 21শে এপ্রিল 1977 সালে। জিয়াউর রহমান 21শে এপ্রিল 1977 সালে রাষ্ট্রপতি হন। জিয়াউর রহমান বাংলাদেশের কততম রাষ্ট্রপতি ছিলেন? অষ্টম। জিয়াউর রহমান বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি ছিলেন। এখানে রাষ্ট্রপতিদের লিস্ট দেওয়া রয়েছে। এই লিস্টগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে চাকরির ভাইবা। অষ্টম মেজর জেনারেল জিয়াউর রহমান, সময়কাল 21শে এপ্রিল 1977 হতে 30শে মে 1981 পর্যন্ত। রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। পরবর্তীতে চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে job general knowledge ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আপলোড করা হবে। চ্যানেলটি একবারেই নতুন, আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। জিয়াউর রহমান 19 দফা নীতি ও কর্মসূচি ঘোষণা করেন কবে? 30 এপ্রিল 1977 সালে। জিয়াউর রহমান 19 দফা নীতি ও কর্মসূচি ঘোষণা করেন 30 এপ্রিল 1977 সালে। 1 সেপ্টেম্বর 1978 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা BNP গঠন করা হয়। বাংলাদেশ সংবিধান পঞ্চম সংশোধনী আইন জাতীয় সংসদে গৃহীত হয় কবে?
5 এপ্রিল 1979 সালে। বাংলাদেশ সংবিধান পঞ্চম সংশোধন আইন জাতীয় সংসদে গৃহীত হয় 5 এপ্রিল 1979 সালে। জনগণের প্রত্যক্ষ ভোটে স্বাধীনতার পর প্রথম নির্বাচন আয়োজন করা হয় কবে? 3 জুন 1978 সালে। জনগণের প্রত্যক্ষ ভোটে স্বাধীনতার পর প্রথম নির্বাচন আয়োজন করা হয় 3 জুন 1978 সালে। 1978 এর নির্বাচনে জিয়াউর রহমান কত শতাংশ ভোট পেয়ে রাষ্ট্রপতি নির্বাচিত হয়? 76.63%। 1978 এর নির্বাচনে জিয়াউর রহমান 76.63% ভোট পেয়ে রাষ্ট্রপতি নির্বাচিত হয়। আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। যদি প্রশ্ন থাকে বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতিকে, সেক্ষেত্রে উত্তর হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 1978-এর নির্বাচনে জিয়াউর রহমান এর প্রধান প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? মুক্তিযুদ্ধের সেনানায়ক জেনারেল MAG Osmani. 1978-এর নির্বাচনে জিয়াউর রহমান এর প্রতিদ্বন্দ্বী ছিলেন জেনারেল MAG Osmani. তিনি মূলত মুক্তিযুদ্ধের সেনানায়ক ছিলেন। এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। 1978 এর নির্বাচনে জেনারেল MAG Osmani কত শতাংশ ভোট পায়? 21.70%। 1978-এর নির্বাচনে জেনারেল MAG Osmani 21.70% vote পায়। বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাতিল করেন কে? জিয়াউর রহমান 23 এপ্রিল 1977 সালে সংবিধান সংশোধনের মাধ্যমে। বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাতিল করেন জিয়াউর রহমান 23 এপ্রিল 1977 সালে সংবিধান সংশোধনের মাধ্যমে। জিয়া সামরিক আইন প্রত্যাহার করেন কবে? 9 এপ্রিল 1979 সালে। জিয়া সামরিক আইন প্রত্যাহার করেন 9 এপ্রিল 1979 সালে। জিয়াউর রহমানকে হত্যা করা হয় কবে? 30শে মে 1981 সালে। জিয়াউর রহমানকে 30শে মে 1981 সালে হত্যা করা হয়। জিয়াউর রহমানকে কোথায় হত্যা করা হয়? চট্টগ্রাম সার্কিট হাউসে। জিয়াউর রহমানকে চট্টগ্রাম সার্কিট হাউসে হত্যা করা হয়। শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কিত কী ধরনের প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে আমরা ধারণা নিয়েছি। এখন আমরা জিয়াউর রহমানের জীবন বৃত্তান্ত জানব। জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান, একজন বীর উত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। 1971 সালের 25শে মার্চ পাকিস্তান সামরিক বাহিনী বাঙালি জনগণের উপর আক্রমণ করার পর তিনি তার পাকিস্তানি অধিনায়ককে বন্দী করে বিদ্রোহ করেন এবং সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। পরে 1971 সালে 27শে মার্চ তিনি চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তিনি মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বাংলাদেশ সরকার তাকে বীরউত্তম উপাধিতে ভূষিত করেন। মুক্তিযুদ্ধে সমগ্র বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়, কিন্তু 3টি ব্রিগেড ফোর্স ছিল SKZ। সেই জেড ফোর্স জিয়ার নাম অনুসারে গঠন করা হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর জিয়াউর রহমান 1977 সালে 21শে এপ্রিল বাংলাদেশের রাষ্ট্রপতি হন। 1978 সালে 1 সেপ্টেম্বর তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দল BNP প্রতিষ্ঠা করেন। 4 বছর বাংলাদেশ শাসন করার পর 1981 সালে 30শে মে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে চট্টগ্রামে নির্মমভাবে নিহত হন। জিয়াউর রহমানের ডাকনাম কমল। জন্ম 19 জানুয়ারি 1936, 30শে মে 1981, বগুড়া নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামের মণ্ডল বাড়িতে। পেশা আমরা সকলেই জানি, উপাধিও জানি। জাতীয়তাবাদী দল BNP প্রতিষ্ঠা করেছেন। বিবিসির জরিপে শ্রেষ্ঠ বাঙালিদের মধ্যে 19 নম্বরে ছিলেন। পিতা আব্দুল মনসুর রহমান, মাতা জাহানারা খাতুন ওরফে রানী। বিবাহ 1960 সালের দিনাজপুরের বালিকা খালেদা খানমের সঙ্গে। খেতাবে ভূষিত পাকিস্তান সরকার কর্তৃক হিলাল ই জুরাত চিন্তাধারা তিনি সার্ক প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা। 1 নং সেক্টর কমান্ডার ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে সকল পুরস্কার প্রবর্তন করেন: 1977 সালে স্বাধীনতা পদক এবং 1976 সালে একুশে পদক। তিনি কি কি পুরস্কার অর্জন করেন? বীরউত্তম স্বাধীনতা পুরস্কার, Hilal-e Jurat Order of the Nile SAARC পুরস্কার। 1978 সালে 3রা জুন জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। তিনি বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি। 1981 সালে 30শে মে চট্টগ্রামে এক ব্যর্থ অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হলে বিচারপতি আব্দুস সাত্তার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে 1981 সালের 15 নভেম্বর বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। 1991 সালে 27শে ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 140টি আসন লাভের মাধ্যমে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে আবির্ভূত হয় এবং সরকার গঠন করে। 2001 সালের 1 অক্টোবর অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 300টি আসনের মধ্যে 193টি আসন লাভ করে পুনরায় ক্ষমতাসীন হয়। 1996 সালে 12 জুনের নির্বাচনের পর BNP র নেতা জাতীয় সংসদে বিরোধী দলের নেতার ভূমিকা পালন করেন। 2008 সালের 29শে ডিসেম্বর অনুষ্ঠিত নবম সংসদের সাধারণ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল অনেকটা বিপর্যস্ত হয়ে পড়ে। 300 আসনের মধ্যে মাত্র 30টি আসনে জয়লাভ করে বিরোধী দল হিসেবে জাতীয় সংসদে ভূমিকা পালন করেছে। চাকরির ভাইবার জন্য বর্তমান প্রধান উপদেষ্টা জিয়াউর রহমান এই ব্যক্তিগুলোর জীবন বৃত্তান্ত খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যাদের প্রয়োজন এখানে অনেক তথ্য দেওয়া রয়েছে, ভিডিও থামিয়ে আমরা এগুলো দেখে নেব।
জিয়াউর রহমানের শিক্ষাজীবন তার শৈশবের কিছুকাল বগুড়া গ্রামে এবং কিছুকাল কলকাতা নগরীতে অতিবাহিত হয়। তিনি ভারত বিভাগের পর পশ্চিম পাকিস্তানে পড়াশোনা করেন। 1953 সালে করাচিতে ডিজে কলেজে ভর্তি হন এবং 53 সালে তিনি কাকুল মিলিটারি একাডেমিতে পাকিস্তান সেনাবাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন। আরও অনেক এখানে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, আমরা ভিডিও থামিয়ে এখান থেকে দেখে নেব। আপনারা সকলেই এই চ্যানেলকে সাপোর্ট করবেন। এই চ্যানেলে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ আপডেট তথ্য থাকবে, ইনশাআল্লাহ আপনারা সকলেই উপকৃত হবেন। এখানে জিয়া প্রবর্তিত উন্নয়নের রাজনীতির কতিপয় সাফল্য, জিয়াউর রহমান ক্ষমতা থাকায় কি কি সাফল্য, এখানে সবগুলো সাফল্য দেওয়া রয়েছে, আমরা এখান থেকে দেখে নেব। জিয়াউর রহমান ক্ষমতা থাকায় আন্তর্জাতিক সম্পর্ক কেমন ছিল এখানে সব দেওয়া রয়েছে। বিশেষ করে তিনি সার্ক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। জিয়াউর রহমান মৃত্যু ইতিপূর্বে আমরা জেনেছি। আপনাদের সকলকে job general knowledge ইউটিউব চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় আপলোড করা হবে। আপনাদের সহযোগিতা অব্যাহত থাকলে এই নতুন চ্যানেলটি ইনশাল্লাহ সামনের দিকে অগ্রসর হবে। Job general knowledge চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।